আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩ পর্ব ৩। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রাঙামাটির শেষ সকাল। লেকের পাড়ে নীল কুয়াশা ভেসে বেড়াচ্ছে। পাহাড়ের গায়ে রোদ খেলে যাচ্ছে। হোটেলের বারান্দায় দাঁড়িয়ে মেঘ হালকা হাওয়ায় চুল উড়িয়ে দিচ্ছে। হাতে কফির কাপ, চোখে প্রশান্তি। আবির পেছন থেকে এসে মেঘের কোমর জড়িয়ে ধরল। মেঘের কাঁধে আবিরের থুতনি রাখল। হঠাৎ ছোঁয়ায় মেঘ হালকা কেঁপে উঠল। আবির মুচকি হেসে মেঘকে নিজের দিকে ঘুরিয়ে কানের পাশে চুলগুলো গুজে দিল, আর সাথে ছিল সদ্য ফোটা সাদা গোলাপ, যার গন্ধে তাদের ভালোবাসার ছোট্ট মুহূর্তগুলো গোলাপের সৌরভে ভরে উঠেছে। আবির মেঘকে ডেকে বলল, কাদম্বিনী। মেঘ প্রত্যুত্তরে বলল, হুম। আমাদের বিয়ের এত বছর হয়ে গেছে, তবুও আমার স্পর্শে সে আগের মতোই কেঁপে ওঠো। মেঘ বলল, তোমার স্পর্শ, তোমার মধ্যে আমি প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি, নতুন করে ভালোবাসি, যেটা শেষ হওয়ার নয়। দুইজন একসাথে প্রকৃতি উপভোগ করতে লাগলো। তাদের মধ্যে আরও কিছু সময় কথোপকথন চলল। আবির বলল, মনে হচ্ছে এই রঙিন সকালটা তোমার চোখে ধরা দিয়েছে। মেঘ মৃদু হেসে বলল, কিছুদিন যদি এইখানেই থেকে যেতাম, প্রতিদিন এইভাবে পাশে থাকতাম, প্রকৃতির সাথে মিশে যেতাম। আবির মুগ্ধ হয়ে তাকালো। প্রকৃতি সুন্দর, কিন্তু তুমি তার থেকে বেশি সুন্দর মেঘ। মেঘ লজ্জায় চোখ নামিয়ে নিল। আবির ওর চুলের গোড়া থেকে নরম করে এক চুমু খেল। হাওয়া আরও মিষ্টি হয়ে উঠল। হঠাৎ করে আহিয়া আহিয়ান এসে তাদের মাম্মা পাপাকে জড়িয়ে ধরল। আহিয়া বলল, পাপা, আর কিছুদিন থেকে যায় না এখানে? আহিয়ান বলল, আবার কবে আসবে পাপা? আবির মেঘ ছেলে মেয়েকে কোলে বসিয়ে আদর করে বলল, আবার আসব, তখন না হয় বেশি দিন থেকে যাব। মেঘ বলল, তোমাদের তো স্কুল খোলা, তোমার পাপার বিজনেস আর দাদা দাদু অসুস্থ, ফিরে যেতে হবে এই মামুনি। অন্যদিকে বন্যা তানভীর জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। তানভীর মেয়েকে শান্ত করতে ব্যস্ত। ত্রিধা গাল ফুলিয়ে বসে আছে। তার একটাই আবদার, সে যাবে না ঢাকায়। তানভীর সকাল থেকে বুঝিয়ে যাচ্ছে, কিন্তু মেয়ে অভিমান ভাঙে না। আবির তানভীরের রুমে এসে নক করল, তাড়াতাড়ি রেডি হয়ে নে, বের হতে হবে, না হয় জ্যামে আটকে থাকতে হবে। ত্রিধা দৌড়ে এসে আবিরের কোলে উঠে পড়ল, বড়ব্বু, আর কিছুদিন থাকে না এখানে, অনেক ভালো লাগছে এখানে। আবির বলল, আবার আসবো খুব তাড়াতাড়ি, এখন তো যেতে হবে প্রিন্সেস।
এভাবে কিছু সময় বোঝানোর পর মেয়ের অভিমান কমেছে। সবাই প্রস্তুতি নিয়েছে বের হওয়ার জন্য। আলী আহমদ খান, মোজাম্মেল খান, মালিহা, হালিমা, আকলিমা, ইকবাল খান সবাই রেডি, নিচে বসে অপেক্ষা করছে। আহিয়া রঙিন ফ্রক পরে দৌড়ে এসে বলল, মাম্মা, আরেকবার নৌকায় যাব না? ত্রিধা মুখ ফুলিয়ে বলল, আমার পাহাড়টায় আরেকবার যেতে ইচ্ছে করছে। ছেলে মেয়েদের আবদার শুনে সবাই হেসে উঠল। তানভীর বর্ণার কাঁধে হাত দিয়ে বলল, মিষ্টি ছুটির শেষ দিন আজ, ফিরে গিয়েও যেন এই হাসিটা থেকে যায়। তাদেরও যেতে ইচ্ছে করছে না। এই দুটো দিন নিজেদেরকে একান্তই সময় দিতে পেরেছে। না হলে সারাদিন বন্যা একা থাকা লাগে, সংসারে কাজ, মেয়ের খেয়াল রাখা, তানভীর বিজনেসে সময় দিতে গিয়েও নিজেদের মধ্যে সময় কাটানো হয়ে ওঠে না। আর যত সময় বাসায় থাকে মেয়ে পিছু ছাড়ে না। মোজাম্মেল খান আর আলী আহমদ খান গাড়ির পাশে দাঁড়িয়ে বললেন, নাতি নাতনিদের খুশির হাসি দেখার জন্যই তো বেঁচে থাকা। দুইটি গাড়ি রাঙামাটি থেকে ঢাকার পথে রওনা দিল। দূরে সবুজ পাহাড় পিছিয়ে যাচ্ছে, রাস্তার পাশে সাদা মেঘ ভাসছে। মেঘ হেলান দিয়ে বসে, বাতাসে তার কপালে ছোট ছোট চুলগুলো উড়ছে, এতে তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। আবির গাড়ি চালাচ্ছে, পাশে গুনগুন করে গান বাজছে, তুমি আছো হৃদয়ের ভেতর। আবির এক হাত বাড়িয়ে মেঘের হাত ধরল। মেঘ অবাক হয়ে তাকালো। তাদের এই রোমান্টিক মুহূর্ত দেখে পেছন ছিটে বসে থাকা তানভীর বর্ণা মিটমিট করে হাসছে। তানভীর বলল, পেছনে বউয়ের বড় ভাইয়ে বসে আছে, একটু তো লজ্জা করো। তানভীরের একথা শুনে দুজন দুজনের থেকে চোখ সরিয়ে নিল। গাড়ির পেছনের সিটে বসে থাকা ত্রিধা আহিয়া পেছনের সিটে খুনসুটি করছে। আহিয়ান গাড়ির জানালা দিয়ে মেঘে ঢাকা পাহাড় দেখছে। তানভীর বলল, রাস্তায় কোথাও থামবে নাকি সোজা ঢাকায়? আবির হেসে বলল, থামব। সবাই মিলে রাস্তার ধারে ছোট্ট একটা দোকানে থামল। মাটির কাপে চা, হালকা ভাপ উঠছে। পাশে সবুজ ধান ক্ষেত আর দূরের নীল পাহাড়। আহিয়া কাচের শিশিতে লজেন্স কিনে হাসছে। ত্রিধা একটা লাল ফিতা কিনে চুলে বাঁধছে। বাকি সবাই যার যার পছন্দ মতো হালকা খাবার খেয়ে আবার গাড়িতে উঠে বসল। দুপুরের রোদে গা ভিজে যাচ্ছে। গাড়ির জানালা দিয়ে হাওয়া আসছে। ত্রিধা ঘুমিয়ে পড়েছে। আহিয়া মাম্মার কোলে বসে গল্প শুনতে শুনতে চোখ বন্ধ করছে। আহিয়ান গল্প শুনতে শুনতে হাই দিচ্ছে। সবাই যাত্রাপথে কম বেশি ক্লান্ত হয়ে পড়েছে, অনেক দূরের পথ। সন্ধ্যায় বাড়ি পৌঁছাতেই সবাই ক্লান্ত, তবে ক্লান্তির মাঝেও মুখে লেগে থাকা হাসি, মধুর স্মৃতি আর সুখের গন্ধ তাদের ভরিয়ে রেখেছে। সবাই যার যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে। ঢাকায় পৌঁছে সবাই রেস্টুরেন্টে গিয়ে খাবার খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছে। তাই সবাই সবার রুমে গিয়ে বিশ্রাম নিচ্ছে। মেঘ বাচ্চাদের ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়েছে।
তানভীর বর্ণা নিজেদের রুমে গিয়ে বিশ্রাম নিচ্ছে। ইকবাল খান, আকলিমা খান রুমে বসে নিজেদের মধ্যে কথা বলছে। তাদের ছেলে মেয়েকে খুব মনে পড়ছে। হঠাৎ করে কল বেজে উঠল। আদি কল করেছে। কিছু সময় সে ছেলের সাথে কথা বলে, ছেলের পড়াশোনা শেষের দিকে, আর কয়েক সপ্তাহ সময় লাগবে। এভাবে আরও কিছু কথা বলে কল রেখে আকলিমা খান ছেলের সাথে কথা বলে কেঁদে চলেছে। আদরের ছোট ছেলে, যার দুষ্টুমি কথা সারা ঘর ভরে ভরে থাকতো, তাকে আজ কয়েকদিন ধরে দেখা নেই, জড়িয়ে ধরা হয় না। ইকবাল খান অনেকক্ষণ বুঝিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই উপন্যাসটা আমার কাছে কেন জানি কেমন অন্যরকম লাগছে। উপন্যাস মানেই হলো প্রকৃতির বর্ণনা থাকবে একদম সুনিপুণ, খুবই সুন্দর থাকবে প্রকৃতির বর্ণনা। কিন্তু সিজন ৩-তে প্রকৃতির বর্ণনাটা তেমন একটা নেই। তারপরেও কথাগুলো আরও সাজিয়ে লিখতে পারতো, আরও সুন্দর করে লিখতে পারতো, কিন্তু এটাও খুব একটা ভালো হয়নি। তারপরে পড়ছি, তোমরা অনেকবার বলেছো আপু সিজন ৩ দিতে, তারপরেও পড়ছি। তবে আমার কাছে পার্সোনালি এই আমৃত্যু ভালোবাসি তোকে এই উপন্যাসটা অতিরঞ্জিত মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে স্টার জলসার মানে নাটকগুলো যেমন হয় না, ওই রকম লাগছে এই উপন্যাসটা। এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত, কারণ আমি ওই লিঙ্কেরটাও পড়ছি, আবার আমার কাছে বইও আছে, বইয়েরটাও পড়ছি। বইয়েরটাতে তো আমি কোনো কাহিনীই খুঁজে পাইনি যে আসলে মূল থিমটা কি, কোন কাহিনীর উপর উপন্যাসটা চলছে। শুধু দেখছি যে মেঘকে ভালোবাসছে, মেঘ একটা জিনিস চাইলে 10টা জিনিস এনে দিচ্ছে। মানে এক কথায় স্টার জলসার নায়ক নায়িকাদের কাহিনী এইরকম একটা লাগছে। যাই হোক, সুন্দর, সবশেষে বলবো ভালো। আর তোমাদের ভালো লাগলেই হলো। আমার কথায় কেউ কিছু মনে করবা না, এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত ছিল। আর আমি কোনো ভুল বলে থাকলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আশা করি। সবাই ভালো থাকো। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি যখন দেখি যে এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছে, রাজশাহী থেকে দেখছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছে, আবার অনেকেই কমেন্ট করে আপু আমি ইন্ডিয়া থেকে দেখছি। তো আমার এই কমেন্টগুলো দেখতে খুব ভালো লাগে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। এতটুকুই। আল্লাহ হাফেজ।